আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। প্রতি সপ্তাহে না এই সপ্তাহে চলে এসেছি আমার এভিয়ারি যে আপডেটগুলো রয়েছে আপনাদের জন্য, কি কি পাখি আমি কালেকশনে রেখেছি সেই পাখি সম্পর্কে ইনশাল্লাহ এই সপ্তাহ ইনশাল্লাহ বরাবরের মতো আমি ব্রিডিং মাস্টার পেয়ার নিয়ে কথা বলবো। এখন আর মেইন একটা কিছু মেসেজ দিয়ে নিই, সেটা হচ্ছে প্রচণ্ড গরম পড়তেছে, আবার হঠাৎ করে ঝড়ো বৃষ্টি হচ্ছে। তো আপনার পাখিকে এই অবস্থায় অবশ্যই অনেকেই আপনার পাখিকে গোসল করার জন্য পাত্র দিয়ে রাখেন। পাত্র দেওয়া ভুলও এই কাজটি করবেন না। গোসল আপনি যদি প্রচণ্ড গরম পড়ে আপনি স্প্রে করে গোসল করাবেন, কিন্তু পাত্র দিবেন না। পাত্র দিলে ওরা দেখবেন কিছুক্ষণ পর পর গোসল করে ঠান্ডা লাগার একটা চান্স থাকে। যাই হোক, তো আমার নাম্বারটি প্রথমেই দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত। উইদাউট চার্জে আমি পাখি দিতে পারবো। আর ঢাকার বাইরেও বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন চার্জ অ্যাড হবে। যাই হোক, তো আপনারা এখন যেই পার ব্লু পেয়ারটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ pearl blue pair, master pair. এটা হচ্ছে আপনার দুইবার ডিম বাচ্চা করা পেয়ার। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, মল্টিং চলতেছে ফিমেলটার। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম একদম কোনো দামাদামি করতে পারবেন না, একদম আপনার 4800 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। 4800 টাকা হলে পার ব্লু, 5000 টাকা পড়বো না, মাস্টার পেয়ার। আর আমি সব বরাবরই বলে রাখি যে আমার থেকে যে মাস্টার পেয়ারগুলো নেবেন, যদি 2 মাসের মধ্যে ডিম বাচ্চা না করে পাখি রিটার্ন করে দিবেন, আমার গ্যারান্টি করা পেয়ার ইনশাআল্লাহ। এই পেয়ারটি নিতে হলে আপনাকে 4800 টাকা দিতে হবে। পার ব্লু আমার কাছে মাস্টার পেয়ার রয়েছে 3 পেয়ার, আমি একটু দেখানোর চেষ্টা করি। এইখানে এক পেয়ার, এই যে এইখানে এক পেয়ার, এই যে এটাও মাস্টার পেয়ার মাশাআল্লাহ, মাস্টার পেয়ার, এটাও দুইবার ডিম বাচ্চা করা পেয়ার মাশাআল্লাহ। দেখেন দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, যেই পেয়ারই নেবেন আপনার 4800 টাকা করে পড়বে ইনশাআল্লাহ। আর এই যে এইখানে একটা মাস্টার পেয়ার দেখেন, এইটা আপনার 5000 টাকা পড়বে। এই মাস্টার পেয়ারটি 5000 টাকা পড়বে। এটাও দুইবার ডিম বাচ্চা করা পেয়ার। দেখেন মাশাআল্লাহ কালার মার্কিংগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এই পেয়ারটি 5000 টাকা পড়বে ইনশাআল্লাহ, পার ব্লু। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত আমি পাখি দিতে পারবো ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি ডেলিভারি পসিবল, তখন আপনাকে চার্জ অ্যাড করতে হবে, ডেলিভারি চার্জ। যাই হোক, তো এই পেয়ারটি হচ্ছে 5000 টাকা। বাকি যে দুই পেয়ার রয়েছে, কারণ ওর মল্টিং কমপ্লিট হয়ে গিয়েছে মাশাআল্লাহ, ওর মল্টিং কমপ্লিট, ও ব্রিডের জন্য একবারে রেডি। আর ওদের মল্টিং হইলে নর্মালি পাখি যখন মল্টিং চলে, মল্টিং ক্লিয়ার হওয়ার পরে পাখি ব্রিডের জন্য রেডি হয়ে যায়। তো ওদের মল্টিং চলতেছে, ওরাও দুইবার ডিম বাচ্চা করে একই এজের, সবারই আপনার 17-18 মাস বয়স। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে 4800 টাকা। দুইবার ডিম বাচ্চা করা এই পেয়ারটাও 4800 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখন আপনাকে একজোড়া মাস্টার পেয়ার দেখাবো।
ফিমেলটা হচ্ছে আপনার গ্রিন অফলাইন আর মেলটা হচ্ছে আপনার লোটিনো প্যাস্টেল ফিশার। দেখেন দুইটাই বসে আছে মাশাল্লাহ। রিসেন্টলি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, খুবই রিসেন্টলি ডিম দিয়ে দিবে, ভারীর মধ্যে বসে থাকে। মেল, এই যে মেলটা হচ্ছে আপনার লোটিনো প্যাস্টেল ফিশার আর ফিমেলটা হচ্ছে আপনার লোটিনো সরি গ্রিন অফলাইন। আর আরেকটা সিঙ্গেল একটা ইও রাখা আছে এখানে, তো মানে এখানে আমার জায়গা স্বল্পতার জন্য ওকে এখানে রেখেছি। গ্রিন ফিশার রয়েছে একটা, যাই হোক, তো ওইটার কথা পরে বলি। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে, এই যে এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 4200 টাকা। যান 4200 টাকা আমি এই পেয়ারটি ইনশাল্লাহ দিয়ে দিব। এটা কিন্তু দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, মাস্টার পেয়ার। আর ওই যে একটা গ্রিন ফিশার দেখতে পাচ্ছেন, গ্রিন ফিশারটা এটা নিউ অ্যাডাল্ট, এটা ফিমেল। তো এটা যদি কেউ নিতে চান, এটা দাম পড়বে হচ্ছে একদম 1400 টাকা। 1400 টাকা দিয়ে দিব, যান 1400 টাকা গ্রিন ফিশার দিয়ে দিচ্ছি আপনাদেরকে ফিমেল। যাই হোক, তো এখন আমার কাছে কিছু মাশাআল্লাহ দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর কালার, আল্লাহ তাআলার কি সুন্দর অপরূপ সৃষ্টি। এখানে হচ্ছে lutino red head opaline red eye, lutino red head opaline red eye, দেখেন কত সুন্দর কালার। দুই পেয়ার রয়েছে, দুই পেয়ারে দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, যেই পেয়ারই নেবেন 4500 টাকা করে রাখতে পারবো ইনশাল্লাহ মাস্টার পেয়ার। আমি আবারও বলতেছি, আমার মাস্টার পেয়ারগুলো যদি 2 মাসের মধ্যে ডিম বাচ্চা না করে পাখি রিটার্ন করে দিব, আমি গ্যারান্টি করে সহকারে পাখি বিক্রি করবো ইনশাল্লাহ। তো এখানে দেখেন আমার কাছে আমার বিড়ালগুলো এখানে আমার বসে বসে আছে। এখানে বিড়াল, যাই হোক বিড়াল নিয়ে আরেকটা ভিডিও আসবে ইনশাল্লাহ। এই যে আমার এক্সেল, ওর মানে আমার ভাতিজা ওকে ধরেছে, যার জন্য একটু এলোমেলো হয়েছে পশম। এটা হচ্ছে আমাদের অ্যাঞ্জেল বাচ্চা বিড়াল, এখানে একটা বাচ্চা রয়েছে। যাই হোক, তো বিড়াল নিয়ে আরেকটা ভিডিও আসবে ইনশাল্লাহ। তো আজকে পাখির ভিডিও, পাখি নিয়ে কথা বলি। তো লোটিনো রেড হেড অফলাইনগুলো 4500 টাকা করে নিতে পারবেন ইনশাল্লাহ। কালার মার্কিংগুলো একটু দেখেন, মানে 100-তে 100 কালার মার্কিং। দেখেন কালার মার্কিংগুলো দেখেন কত সুন্দর কালার মার্কিং। 4500 টাকা করে নিতে পারবেন, দুইবার ডিম বাচ্চা করা। Lutino red head opaline red eye, lutino red head opaline red eye. যে প্রথম যে সামনে দুইটা বসে আছে এটা হচ্ছে এক পেয়ার, পিছনেরটা হচ্ছে এক পেয়ার। যেটাই নেন 4500 টাকা করে রাখতে পারবো। এই সাইডে দেখানোর চেষ্টা করি, তাহলে একটু ক্লিয়ারলি বুঝতে পারবেন। যেটাই নেন ইনশাল্লাহ 4500 টাকা করে রাখতে পারবো। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাটে। উইদাউট চার্জে আমি পাখি দিতে পারবো। আর ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন চার্জ অ্যাড হবে। যাই হোক, তো এখানে এখানেও পার ব্লু এক পেয়ার রয়েছে। এটা হচ্ছে আপনার নিউ অ্যাডাল্ট পেয়ার। ওদের বয়স হচ্ছে আপনার 7.5 থেকে 8 মাস বা 9 মাসের কাছাকাছি হবে। যাই হোক, তো এটাও কিন্তু খুবই সুন্দর পেয়ার, দেখেন মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে 4000 টাকা। 4000 টাকা হলে new adult pearl blue new adult pair নিতে পারবেন।
দেখেন মাশাআল্লাহ, এই যে এখন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর পেয়ারটি, 4000 টাকা করে হলে নিতে পারবেন। এইখানে আপনার lutino Fischer black eye, খুবই সুন্দর আইরিং রয়েছে মাশাআল্লাহ। দেখেন মেলটার মল্টিং চলতেছে। তো এই পেয়ারটা, এটা কিন্তু দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, সাইজ দেখলেই বুঝতে পারবেন দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার কোনো দামাদামি করতে পারবেন না, একদম একদম 4500 টাকা, একদম 4500 টাকা। আমি মাস্টার পেয়ারের দাম কমিয়ে দিয়েছি ইনশাল্লাহ, একদম 4500 টাকা হলে মাস্টার পেয়ারটি নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এটা মেলটার এই যে নাকে মল্টিং চলতেছে, মেলটার মল্টিং চলতেছে। আর এই যে ফিমেলটা মনে হয় পানি খাইছে, নাকের মধ্যে ভেজা থাকে। যাই হোক, তো এই পেয়ারটা হচ্ছে 4500 টাকা হলে নিতে পারেন মাস্টার পেয়ার। এখানে আরেক পেয়ার আমার মাস্টার পেয়ার রয়েছে, এই যে এখানে আরেক পেয়ার মাস্টার পেয়ার রয়েছে, এটাও হচ্ছে আপনার দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, এটাও লোটিনো ফিশার ব্ল্যাক আই, এটাও ব্ল্যাক আই। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম ইনশাল্লাহ 4500 টাকা রাখবো। দেখেন ওরা কিন্তু মানে সাইজ কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর সাইজ। দেখেন এই পেয়ারটা ইনশাল্লাহ 4500 টাকা রাখবো। লোটিনো ফিশার এই পেয়ার বা এই পেয়ার যেই পেয়ারই নেন ইনশাল্লাহ 4500 টাকা করে রাখতে পারবো। সাইজ বিগ সাইজের lutino Fischer black eye master pair. আর এখানে আমার কাছে আরেক পেয়ার লাভবার্ড রয়েছে, এটা হচ্ছে মেল হচ্ছে ইউইং আর ফিমেল হচ্ছে green opaline, male Ewing female green opaline. যাই হোক আমি ওদেরকে একটু ভালোভাবে দেখাই। এই যে এবার স্পষ্ট বোঝা যাচ্ছে ক্লিয়ারলি একসাথে বসে আছে। মেল হচ্ছে ঝুলে আছে ইউইংটা, আর ফিমেলটা হচ্ছে গ্রিন অফলাইন। এটা একবার ডিম বাচ্চা করা পেয়ার, এটাও মাস্টার পেয়ার মাশাআল্লাহ। এই পেয়ারটি যদি কেউ নিতে চান ইনশাআল্লাহ 4500 টাকা হলে নিতে পারবেন। 4500 টাকা হলে এই মাস্টার পেয়ারটি নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এইখানে আপনার ব্লু ফিশার, আমাকে অনেকেই বলেছেন ভাইয়া ব্লু ফিশার আনেন না কেন, ব্লু ফিশার এখন অ্যাভেলেবেল রয়েছে ইনশাআল্লাহ। মাস্টার পেয়ার দুইবার ডিম বাচ্চা করা পেয়ার ব্লু ফিশার। দেখেন এই ব্লু ফিশারটা যদি কেউ নিতে চান, এই ব্লু ফিশারটার দাম পড়বে হচ্ছে 4200 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। 4200 টাকা হলে মাস্টার পেয়ার ব্লু ফিশার নিতে পারবেন। আমি আবারও বলতেছি, আমার কাছে যারাই পাখি নেবেন, তো পাখির 2 মাসের মধ্যে যদি পাখি ডিম না করে, ডিম না দেয়, তাহলে আপনি পাখি রিটার্ন করে দিতে পারবেন ইনশাল্লাহ। এখানে আরেক পেয়ার মাস্টার পেয়ার রয়েছে, ভিতরে বসে আছে। মেলটা হচ্ছে আপনার গ্রিন ফিশার আর ফিমেলটা হচ্ছে আপনার গ্রিন অফলাইনের ব্লাড রয়েছে। তো আমি একটু আবার একটু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি। যাই হোক, যদি ওদের ডিস্টার্ব করা ঠিক না, আমি জানি না ডিম দিছে কিনা, আমি হাড়ি চেক দেওয়া হয় না, মনে হয় না ডিম দিছে, কিন্তু হাড়িতে বসে থাকে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটা 4000 টাকা হলে নিতে পারবেন, না 4000 না যান, 3500 টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। এখন এই অবস্থায় 3500 টাকা হলে নিতে পারবেন এই পেয়ারটা। যাই হোক, তো আমার কাছে লক্ষাও এক জোড়া লক্ষা রয়েছে, দেখেন ইন্ডিয়ান, ও আবার ডিম দিয়ে দিয়েছে মাশাআল্লাহ। তো এই যে এই মাস্টার পেয়ার লক্ষাটা যদি কেউ নিতে চান, এটা ইন্ডিয়ান রানার হোয়াইট লক্ষা। তো এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার 1500 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত আমি ইনশাআল্লাহ উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। আর ঢাকার বাইরে পাঠাতে হলে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাড করতে হবে তখন। দেখেন মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কি সুন্দর অপরূপ সৃষ্টি। এই যে এই মেলটা, এই পেয়ারটা হচ্ছে একবার ডিম বাচ্চা করা। মেল হচ্ছে ইউইং আর ফিমেল হচ্ছে গ্রিন অফলাইন। গ্রিন অফলাইন দেখেন ফিমেল মার্কিংটা কিন্তু খুবই ভালো মাশাআল্লাহ। এই পেয়ারটা 4500 টাকা হলে নিতে পারবেন মাশাআল্লাহ। আর এই যে ইয়েলো ফিশার, ইয়েলো ফিশার এটা ওরা হাড়ির মধ্যেই বসে থাকে ম্যাক্সিমাম, দেখেন ম্যাক্সিমাম হাড়ির মধ্যেই বসে থাকে এই পেয়ারটা। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আর আপনাদের এত সাপোর্টের জন্য অনেক অশেষ অশেষ মেহেরবান ধন্যবাদ। আর সামনেই কুরবানি ঈদ আসছে ইনশাল্লাহ, একটা অ্যানাউন্সমেন্ট দিয়েই দিই, কুরবানি ঈদের যে কুরবানি ফেস্টিভ, আমাদের গরু নিয়ে হাট এখনও ভালোভাবে বসেনি, হাট বসলে ইনশাল্লাহ গরুর ভিডিও আসবে। আমি যদিও খামারের ভিডিও করা বন্ধ করে দিয়েছি, কারণ খামারিরা অনেকে অনেক কিছু খামারদের নিয়ে অনেক কন্ট্রোভার্সি হচ্ছে, যে খামারের ভিডিও বন্ধ করে দিয়েছি। আমি শুধু হাটের ভিডিও করবো ইনশাল্লাহ। অনেকে হাটের ভিডিও চেয়েছেন, আমাদের গরুর ভিডিও চেয়েছেন, ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি গরুর ভিডিও আসবে। তখন কুরবানি ফেস্টিভ শুরু, কুরবানি ফেস্টিভ আসবে ইনশাল্লাহ পর্ব হিসেবে। ততক্ষণ পর্যন্ত ভালো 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 থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আমার নাম্বারটি হচ্ছে 01870044253। আসসালামু আলাইকুম।